এখন ট্যাপ টেনিস ক্রিকেট একটা ব্র্যান্ড হয়ে গেছে বাংলাদেশে। যারা বড় প্লেয়ার আমাদের থেকে সিনিয়র ভাইরা, এখন ওরা প্রায় পনেরো বিশ লাখ পর্যন্ত ইনকাম করে থাকেন। আমাদের মাঠে আমি একশো তেরো রান করছিলাম আরও বিগত তিন চার বছর আগে। আর আমাদের মাঠে আমার হান্ড্রেড আছে দুইটা। তাহলে অনেক প্লেয়ার আছে যে ক্রিকেট বল খেলা ছেড়ে ট্যাপ টেনিসে মুভ করছে।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, বর্তমান সময়ে স্পোর্টসের জগতে ট্যাপ টেনিস জায়গা করে নিয়েছে বিশ্বমঞ্চে। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশে আলোড়ন রয়েছে ট্যাপ টেনিসের। প্রত্যন্ত অজপাড়া গা থেকে শুরু করে শহরের আনাচে কানাচে ছড়িয়ে আছে ট্যাপ টেনিস প্লেয়ার। দর্শক, এমনই একজন প্লেয়ার রয়েছে আমাদের সাথে। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন পার্বত্য জেলা খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার কৃতি সন্তান এবং সারা বাংলাদেশে যিনি ট্যাপ টেনিস মাতিয়ে থাকেন, আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ রবিউল ইসলাম সাব্বির। আমরা তার সাথে কথা বলবো। পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন যে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার রানীনিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয়ে চলছে food house mastermind cricket tournament নামের একটি ট্যাপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট। আর সেই টুর্নামেন্ট নিয়েও কথা হবে। আর আমরা প্রথমে আসলে তার কাছে জানতে চাইবো যে আসলে ট্যাপ টেনিসের সারাটা আসলে কেমন, সারা বাংলাদেশে কি মনে হয়?
আসলে ট্যাপ টেনিস একটা এমন পর্যায়ে চলে গেছে এখন বর্তমানে, মানে আমরা ক্রিকেট বলতে ক্রিকেট ক্রিকেট বলে যে খেলাটা ওইটাকে ক্রিকেট বলা হয় আর কি। তো এখন ট্যাপ টেনিসটার চাহিদা বাংলাদেশে এখন এমন এক পর্যায়ে চলে গেছে একদম অন্যরকম। এটা একটা সময় ছিল না, মানে আমরা নিজেরাও কল্পনা করি নাই যে আমরা এত দূর এত জায়গায় যাই খেলবো। এখনও আমি এত বড় লেভেলের প্লেয়ার হই নাই, তবে এই অঞ্চল থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক জায়গায় খেলতেছি আপনাদের সবার দোয়ায়। তো এখন ট্যাপ টেনিস ক্রিকেট একটা ব্র্যান্ড হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা কখনো কল্পনা করি নাই যে ট্যাপ টেনিস ক্রিকেট লাইভ দেখানো হবে, মানে এমন এক পর্যায়ে চলে গেছে লাইভ এবং রিভিউ হচ্ছে, তারপর প্রত্যেকটা টুর্নামেন্ট লাইভ হচ্ছে, বিভিন্ন দেশের দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্লেয়াররা খেলতেছে এখন। তো ট্যাপ টেনিসটা এখন একটা আর্টে পরিণত হয়ে গেছে বাংলাদেশে।
আমরা জানি যে আপনি দেশের বিভিন্ন জায়গায় গিয়ে আসলে ট্যাপ টেনিস খেলে থাকেন। এখনো পর্যন্ত আসলে মনে আছে কিনা বা কতটি জায়গায় কতটি ম্যাচ আপনি খেলেছেন?
আসলে আমি তো ট্যাপ টেনিস খেলতেছি অনেক আগে থেকেই, অনেক আগে থেকে বাইরে খেলতেছি। তবে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহর কাছে আমি যথেষ্ট ম্যাচ খেলছি, এই সিজনে অনেকগুলো ম্যাচ খেলছি বাইরে। তো এভাবে আসলে সংখ্যায় বলতে পারবো না আসলে কয়টা খেলছি, অনেক জায়গায় খেলছি। তবে ঢাকার এই পাশটা আমি বেশি খেলছি, ঢাকার ওই পাশটা এখন আমার খেলা হয় নাই। ঢাকার ওই পাশে বলতে আমার ওই ক্রিকেট বলে খেলা হয়েছে, যখন আমি চ্যাম্পিয়নশিপ খেলি জেলা টিমের হয়ে, তখন বাইরে খেলছিলাম। বা ট্যাপ টেনিসটা আমি ঢাকার এই পাশ, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, এ পাশ তিন পার্বত্য জেলা, এগুলো আমার সবগুলা উপজেলা জেলায় মোটামুটি আলহামদুলিল্লাহ খেলা হয়েছে আমার।
দর্শক, ট্যাপ টেনিস শুধু খেলাই না, আর এই ট্যাপ টেনিস প্লেয়াররা এখনো পর্যন্ত নিজের উপার্জনের একটি উৎস হিসেবে বেছে নিয়েছে এই ট্যাপ টেনিস খেলাকে। তো আমরা একটু জানতে চাই আসলে একজন ট্যাপ টেনিস প্লেয়ার আসলে বছরে কত টাকা আয় করা সম্ভব বা এই আয়ের উৎসটা আসলে কি, কোত্থেকে আসে?
এটা হচ্ছে যে এখনকার টুর্নামেন্টে তো বড় সড়ো আকার আয়োজন করা হয়, তো এখন হচ্ছে যে টিম ম্যানেজমেন্টের উপর ওনারা কেমন প্লেয়ার সাজেস্ট করতেছে। আর এখন ট্যাপ টেনিস বেশিরভাগ অলরাউন্ডার প্লেয়ারের চাহিদা একটু বেশি, ব্যাটসম্যানরা বলাররাও খেলে। আমি নিজে একজন অলরাউন্ডার। তো আসলে যারা বড় প্লেয়ার আমাদের থেকে সিনিয়র ভাইরা আছে, ওনারা প্রায় অনেকগুলো ইন্টারভিউ দেখবেন আপনারা, ওনারা প্রায় পনেরো বিশ লাখ পর্যন্ত ইনকাম করে থাকেন বছরে।
বছরে সেটি।
বলতে তিন মাস থাকে খেলা শীতকালে, এটা হচ্ছে ওনাদের কথা বলতেছি, আমাদের অত হয় না, আমাদের অনেক কম হয় আরো।
আচ্ছা
তা আমাদেরটা না বলি থাক, এটা হাইডেন থাক, বড় হোক, বড় আরো বড় হই তখন বলবো ইনশাল্লাহ যে কত হয়, এই আর কি।
দর্শক, আমরা কথা বলছিলাম রবিউল ইসলাম সাব্বিরের সাথে। তিনি ট্যাপ টেনিস ক্রিকেট জগতের এক উজ্জ্বল নক্ষত্র, খেলে থাকেন দেশের বিভিন্ন অঞ্চলে, পার্বত্য চট্টগ্রাম সহ কক্সবাজার এবং চট্টগ্রাম জেলা সহ দেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে ট্যাপ টেনিস মাতিয়ে থাকেন। আপনার সর্বোচ্চ রান কত করেছেন?
এখন আমার হচ্ছে যে আমি বাইরে যখন খেলি, যেহেতু আমি অলরাউন্ডার, আর এত বেশি টপে ব্যাটিং করার সুযোগ পাই না, তো আমি ব্যাটিং করে থাকি যে আপনার চারে পাঁচে, তখন আমরা সচরাচর একটা স্কোর দাঁড়ায় আমাদের ওভার থাকে চারটা বা তিনটা পাঁচটা এমন থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমি মানে বেশ কিছু লাস্ট কিছু সিজনের কথা বললে আমি হচ্ছে যে চল্লিশ পঁয়তাল্লিশ সর্বোচ্চ করতে পারি আর কি, এর বেশি করার সুযোগ থাকে না, ফিফটি বা ষাট সত্তর। বাট আমার সর্বোচ্চ ইনিংস হচ্ছে যে আমাদের মাঠেই, আমাদের মাঠে আমি একশো তেরো রান করছিলাম আর বিগত তিন চার বছর আগে। আর আমাদের মাঠে আমার হান্ড্রেড আছে দুইটা এই। আর এমনিতে আপনার বাইরে তেমন হান্ড্রেড করতে পারিনি এখন পর্যন্ত, তবে আপনার ফিফটি আছে অসংখ্য।
আমরা জানি যে আপনি ট্যাপ টেনিস ইতিহাসে অনেকগুলো ম্যান অফ the match পেয়েছেন। এখনো পর্যন্ত নিজের ঝুলিতে কয়টি ম্যান অফ the ম্যাচের পুরস্কার আছে?
অনুমান করলে তো পঞ্চাশ ষাটটা হবে, আরও বেশি হতে পারে।
অর্ধ শতাধিক ম্যান অফ the ম্যাচের মালিক হয়েছেন সাব্বির। তো আমরা সাব্বিরের জন্য অনেক অনেক শুভকামনা, সবার আমরা দোয়া করি যাতে সাব্বির দেশের top ten tap tennis player হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। আমরা সর্বশেষ একটি প্রশ্ন করে আসলে আমরা বিদায় নিব আজকের এই ভিডিও থেকে। তো আমরা একটু জানতে চাই, ট্যাপ টেনিস অনেকটা বাংলাদেশের স্পোর্টসে জায়গা করে নিয়েছে, সেটা আমরা দেখছি। এটার ভবিষ্যৎ আসলে কি? তরুণ প্রজন্ম এটার দিকে আমরা অনেকটা ঝুঁকছে, এটার ভবিষ্যৎটা আপনি কি মনে করেন একজন ট্যাপ টেনিস প্লেয়ার হিসেবে?
একটা সময় ছিল যেটার ফিউচার ছিল না, একটা সময় ছিল যে মানুষ বলতো যে ও ট্যাপ ক্রিকেটার, ক্রিকেট বলের প্লেয়ার কোচরা নিষেধ করতো। এখন আমি দেখতেছি যে ক্রিকেট ক্রিকেট বলে খেলে অনেক প্লেয়ার আছে যে ক্রিকেট বল খেলা ছেড়ে ট্যাপ টেনিসে মুভ করছে। এর যথেষ্ট কারণ আছে, আমি সেদিকটা না যাই। এখন ট্যাপ টেনিস ক্রিকেটে একটা ফিউচার আছে। তিন মাসে মাসাল্লাহ যারা ট্যাপ টেনিস ভালো খেলে, যারা উপরে লেভেলে খেলে, তিন মাসে অনেক টাকা ইনকাম করতে পারতেছে। রেগুলার ম্যাচ থাকে, বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট থাকে, যার কারণে একটা ফিউচার আছে। তারপরে বলবো যে ফিটনেস, পারফরমেন্সের একটা ব্যাপার স্যাপার আছে।
দর্শক, আমরা কথা বলছিলাম ট্যাপ টেনিসের অন্যতম প্লেয়ার সাব্বিরের সাথে। তিনি আসলে ট্যাপ টেনিস নিয়ে তার অভিজ্ঞতা এবং খুঁটিখাটি বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলছিলেন। আমাদের পক্ষ থেকে Manikchari Barta, এই মুহূর্তে আপনার ভিডিওটি দেখছেন, Manikchari Barta তথা মানিকছড়িবাসীর পক্ষ থেকে সাব্বিরের জন্য অনেক অনেক শুভ শুভকামনা রইল। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার মতামত জানিয়ে দিবেন কমেন্টস বক্সে। ধন্যবাদ সবাইকে।